আর কি গো, কোথায় তুমি? তোমার কল এসছে।
আরে ফোনটা রিসিভ করো, দেখো কে ফোন দিয়েছে।
আসসালামু আলাইকুম রাজিয়া ম্যাডাম, আমি ওই যে আবাসিক হোটেল থেকে বলছিলাম। একটা পার্স ভুলবশত আমাদের হোটেলে রেখে গিয়েছিলেন, কাইন্ডলি যদি আপনার পার্সটা নিয়ে যেতেন।
জি জি, আমি রাজিয়া ম্যাডাম না, আমি ওনার হাজবেন্ড বলছিলাম।
ও আচ্ছা, সরি, আসলে ওনার একটা পার্স রেখে গিয়েছিল, ওনাকে একটু কাইন্ডলি আসতে বলবেন আমাদের অফিসে।
আচ্ছা, কবে গিয়েছিল সে হোটেলে?
আসলে গত পরশু দিনই আমি ওনার নামে এন্ট্রি করে রেখেছিলাম, প্লিজ যদি ওনাকে এসে পার্সটা নিয়ে যেতে বলেন ভালো হতো।
কার সাথে কথা বলছো? কে ফোন দিয়েছে?
হ্যাঁ, ওই যে কাস্টমার কেয়ার থেকে কল করেছে। আচ্ছা বলুন তো, লাস্ট চেক আউট কখন হয়েছে?
এই তো দুপুর এগারোটা তিরিশ মিনিট।
ও আচ্ছা, ঠিক আছে। তার মানে সে প্রতিনিয়ত বাবার বাড়ির কথা বলে আবাসিক হোটেলে যায়?
এই কি হয়েছে বলো।
হ্যাঁ, তোমার সাথে আমার কথা আছে, এখানে বসো।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা তুমি বলো তো, তুমি গত পরশু কোথায় ছিলে?
হঠাৎ এই প্রশ্ন কেন? তোমাকে তো আমি বলে গিয়েছিলাম আমার বাবার বাসায়।
ও আচ্ছা, হুম, বাবার বাসায় গেছিলে তাই তো। আচ্ছা তোমার পার্স কোথায়?
কেন, কি হয়েছে? ওই তো ড্রেসিং টেবিলের উপরে হতে পারে।
ও আচ্ছা, ড্রেসিং টেবিলের উপরে পার্স। আচ্ছা আমি দেখছি। আচ্ছা এটা তো দেখছি তোমার নতুন পার্স, আগেরটা কোথায়?
আরে আগেরটা তো নষ্ট হয়ে গেছে, এর জন্য নতুন কিনছি।
ও আচ্ছা, এটা নতুন কিনেছো। আচ্ছা তোমার আইডি কার্ডটা কোথায় বলো তো?
আরে আইডি কার্ড হয়তো কোথাও আছে। কেন, কি হয়েছে? এত প্রশ্ন করছো কেন?
আচ্ছা আইডি কার্ড কোথায় রেখেছো সেটা জানো না মানলাম, বাট এটিএম কার্ডটা কোথায় রেখেছো? এখানেই তো ছিল।
আরে এটিএম কার্ড আছে তো, কেন কি হয়েছে? এত প্রশ্ন করছো কেন?
ও হ্যাঁ, এটাও ঠিক বলেছো তুমি। আসলে রাজিয়া, আমার মনে হচ্ছে তোমার সাথে আমার আর সংসার করা হবে না।
আরে সূর্য, তুমি এসব কি বলছো? তোমার মাথা ঠিক আছে? দেখো এসব বিষয় নিয়ে একদম মজা করবা না।
এই স্টপ, আর একটা কথা বলবে না। আমি তোমার সাথে মজা করছি না, আমি তোমার সাথে সিরিয়াস বলছি। তুমি গত পরশু কোথায় ছিলে?
আরে কি আশ্চর্য, তুমি আমার সাথে এমন ব্যবহার কেন করছো?
তোর সাথে এমন ব্যবহার করবো না তো কেমন ব্যবহার করবো? তুই এর থেকে ভালো ব্যবহার আশা করিস না। একটু আগে তোকে কে কল করেছিল তুই কি জানিস? তুই যে হোটেলে গেছিলি সে হোটেল থেকে ফোন দিয়েছিল। তুই তোর বাপের বাড়িতে যাসনি, আমাকে তুই মিথ্যা বলেছিস।
আরে সূর্য, তুমি এসব কি বলছো? আমি তো কিছুই বুঝতে পারতেছি না, আমাকে একটু বুঝিয়ে বলবা? আর তাছাড়া আমি যখন বাবার বাসায় চলে গিয়েছিলাম তোমার কাছ থেকে তো চাবি নিয়ে গেছিলাম, তাই না?
হ্যাঁ আমি তোকে সন্দেহ করছি, তুই এখনো বুঝতে পারছিস না। এই তুই না আর একটা কথা বলিস না, তোর একটা কথা শুনতে আমার ইচ্ছে করছে না। আমি কি তোর সাথে ইয়ার্কি মারছি?
দেখো সূর্য, বিশ্বাস করো এসবের আমি কোনো কিছুই জানি না। আর তাছাড়া আমি হোটেলে যাব কেন?
এই বেয়াদব, স্যার, আর একটা কথা বলবি না তুই। তুই কি মনে করছিস আমি কিছুই জানতে পারবো না?
সূর্য, তুমি আমাকে মারলে।
তাহলে রোহিতকে নিয়ে তুই এই আবাসিক হোটেলে গেছিলি? আচ্ছা গেছিলি ভালো কথা, কিন্তু তোর পার্স ফেলে এসেছিস সেটা নিয়ে আসিস নি মনে করে? সেখান থেকেই তোকে কল করেছিল।
সূর্য, তুমি এসব কি বলছো? আর রোহিত আমার ফ্রেন্ড, ওকে নিয়ে তুমি আজে বাজে কথা কেন বলছো? তোমার কি হয়েছে বলো তো?
রোহিত তোর ফ্রেন্ড, এটাও ঠিক। এখানে বল।
তুই যে হোটেলে রোহিতের সাথে গিয়েছিলি আমি সেটার প্রমাণ এক্ষুনি করছি। আমি হোটেলের মালিককে এক্ষুনি কল দিচ্ছি। হ্যালো,
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। স্যার, ওই যে রাজিয়া ম্যাডামের সাথে কথা বলুন।
যে আপনি এসেছিলেন গত পরশুদিন আমাদের হোটেলে, আপনার একটা পার্স রেখে গিয়েছিলেন। আহ, আপনার পার্সটা নিয়ে যাওয়ার জন্য অনুরোধ করছি।
আচ্ছা স্যার, শিওর কি আপনি যে আমি ওখানে গিয়েছিলাম?
হ্যাঁ ম্যাডাম, আপনার নাম্বারই তো এখানে এন্ট্রি করা, আমি সেজন্যই তো ফোন করেছিলাম। আসলে পার্সের মধ্যে তো গুরুত্বপূর্ণ জিনিস থাকতে পারে, প্লিজ কাইন্ডলি এসে নিয়ে যাবেন।
আচ্ছা ঠিক আছে, ওকে।
প্রমাণ তো দিলাম, এরপরেও কি মিথ্যে কথা বলবি? তুই রোহিতের সাথে হোটেলে যাস না।
সূর্য, বিশ্বাস করো আমি হোটেলে যাইনি।
আবার বেশি বেশি কথা বলছিস তুই। তোর বাবা মাকে এক্ষুনি আমি কল করছি এখানে, জাস্ট ওয়েট বয় এখানে। হ্যালো বাবা, দেখুন আমার সাথে, বাবা দেখুন আপনার সাথে একটা কথা আছে। আপনার মেয়ের সাথে আর কোনোভাবেই আমার সংসার করা পসিবল নয়।
আরে ফোনটা রাখো তো, কি আশ্চর্য, তুমি আমার বাবাকে ফোন দিচ্ছ কেন? বিশ্বাস করো আমি এসবের কোনো কিছুই জানি না, আমি হোটেলে যাইনি।
হেই, তুই আমার মুখে মুখে তর্ক করছিস আবার? আর কি রে, তুই আমার পাশে বসেছিস কেন? তোর মতো একটা নোংরা মেয়ের সাথে নিচে নেমে বয়, এখানে বয়। তুই আমাকে ডিজার্ভ করিস না, তুই রোহিতকে ডিজার্ভ করিস। এই জন্য তুই আমার অবর্তমানে আমার গাড়ি নিয়ে তুই রোহিতকে নিয়ে তুই শেরাটন হোটেলে গেছিস, তাই না? তুই কি ভাবছিস কিছুই বুঝতে পারবো না?
আরে জামাইবাবু, কে ফোন করলে আমি ভালোভাবে বুঝতেও পারি নাই। রাজিয়া, তুমি কাঁদছো কেন? কি হয়েছে?
বাবা আপনি আসছেন, বসেন এখানে। আপনার মেয়ে কি করেছে জানেন? আপনার মেয়ে গত পরশু আপনার বাড়িতে যাওয়ার কথা বলে সে অন্য একটা ছেলে নিয়ে হোটেলে গেছে।
থামো রাজিয়া, জামাইবাবু কি বলছে?
ও কি কথা বলবে? ও তো কথাই বলবে না। ও যে হোটেলে পার্স ফেলে রেখে এসেছিল সেখান থেকে কল দিয়েছিল। ওই তো, এই যে এই যে আবার কল দিয়েছে সেখান থেকে। ও এটা আমি আপনাকে শোনাচ্ছি। হ্যালো, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম। আসলে ভুলবশত যে সেভেনের জায়গা সিক্স দিয়ে ফেলেছিলাম তো। জি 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 জি, উনি এসে ওনার পার্সটা নিয়ে গেছে। আসলে আমরা আন্তরিকভাবে দুঃখিত যে আমরা নাম্বারটা ভুল করেছিলাম। জি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসলে বাবা ভুলটা আমারই ছিল আর কি। আসলে উনি নাম্বার ভুল করেছে, কিন্তু আমি না বুঝে ওকে সন্দেহ করেছি।
সূর্য, এখন হয়েছে তো, এখন তো বিশ্বাস করলে আমি কোথায় গিয়েছিলাম, তাই না? এতদিন ধরে আমার সাথে সংসার করছো, কিন্তু আমাকে বুঝতে পারোনি, আমাকে চিনতে পারোনি তুমি। আর বাবা তুমি বলো, গত পরশুদিন আমি কোথায় ছিলাম? তোমাদের বাসায় যাইনি?
হ্যাঁ মা, তুই তো আমাদের বাড়িতে গেছিলি। তোরা কি করিস, দুই দিন পরে পরে তোদের ঝগড়া, বুঝে না বুঝে তোদের কিছু বুঝি না আমি।
রাজিয়া ওঠো। আসলে ভুলটা আমারই ছিল, আমি বুঝতে পারিনি। তোমাকে না বুঝে আমি অনেক কথাই বলেছি, তুমি আমায় প্লিজ ক্ষমা করে দাও, আমি বুঝতে পারিনি।
থাক, হয়েছে, আর সরি বলতে হবে না। তুমি আমাকে কতটা ভালোবাসো আজকে আমি বুঝতে পেরেছি। তুমি আমাকে বিশ্বাস না করে তুমি হোটেলের মালিককে বিশ্বাস করলে।
দর্শক, একটি ভুল সিদ্ধান্ত একটি সংসার ভেঙে যেতে পারে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন।